আসসালামু আলাইকুম, bike knowledge বিডিতে স্বাগতম। আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে যে বাইকটা, এটা হচ্ছে Pulsar N one sixty A B S bike. তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই বাইকের আমি ECU সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। আসলে ইসিইউর কাজ কী এবং এই ECU কি কি নিয়ন্ত্রণ করে সেই বিষয়ে আমরা আপনাদের সাথে পুঙ্খানুভাবে কথা বলি। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো বর্তমান যুগে বাইক শুধু মেকানিক্যাল আসলে যন্ত্রই নয়, এখনকার বাইকগুলো হচ্ছে আপনার স্মার্ট মেশিনের মতো, যেখানে আধুনিক বাইকের পারফরমেন্স, নিরাপত্তা এবং কমফোর্ট অনেকটা নির্ভর করে আপনার ইলেকট্রিক সিস্টেমের উপর। তো এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ECU. আসলে ECU অর্থটা কি? ECU অর্থ হলো Engine control unit. সংক্ষেপে বলা চলে বাইকের মস্তিষ্ক বা ছোট একটি কম্পিউটার যা ইঞ্জিনের কার্যকর্ম নিয়ন্ত্রণ করে। এ থেকে মাইক্রো প্রসেস বা সফটওয়্যার যেগুলো বিভিন্ন sensor থেকে ডাটা সংগ্রহ করে এবং ইঞ্জিনের পারফরমেন্স কেমন হবে তা নির্ধারণ করা বা ঠিক করে দেয় ECU. তো ইসিইউকে আসলে ইসিইউকে সংক্ষিপ্তে আসলে বাইকের মস্তিষ্কও বলা চলে বা বাইকের কম্পিউটার। এবার জানি ECU কী কী নিয়ন্ত্রণ করে। ECU কিন্তু অনেক কটা বিষয় নিয়ন্ত্রণ করে, সেটা যেমন হচ্ছে ফুয়েল ইনজেক্টর, ignition timing, তারপর হচ্ছে air fuel ratio, idle speed বা emission control. তো আসলে প্রথম যে বিষয়টা হচ্ছে ফুয়েল ইনজেক্টর, কতটুক পরিমাণ তেল আপনার বাইকের মধ্যে লাগবে এবং ইঞ্জিনে যাবে তা কিন্তু আপনার এই ইসিইউর মাধ্যমে নির্ধারণ করা এবং ঠিক করে দেওয়া হয়। ঠিক একইভাবে ignition timing, কখনো কখন স্পার্ক প্লাগটা আপনার নিয়ন্ত্রণ বা জ্বলবে বা কতটুকু ফুয়েল সঠিকভাবে জ্বলবে সেটাই কিন্তু আপনার এই ECU নির্ধারণ করে দেয়। ঠিক একইভাবে আপনার এয়ার ফুল রেশিওটা কিন্তু বাতাস এবং ফুয়েলের যে সঠিক মিশ্রণটা বজায় রাখে সেটাও কিন্তু আপনার এই ইসিইউর মাধ্যমে নিয়ন্ত্রণ হয়। এবং আইডিয়াল স্পিড কন্ট্রোল, বাইক গতি গতি এবং থেমে থাকা বা ইঞ্জিন যে যাতে সঠিকভাবে চলে চলে সে বিষয়টা আপনার এই যে ECU নিয়ন্ত্রণ করে। পাশাপাশি আপনার আছে emission control, ধোঁয়া এবং ক্ষতিকারক গ্যাস কমাতেও সাহায্য করে আপনার ECU নিয়ন্ত্রণের মাধ্যমে। তো এখন যা জেনে নিই কীভাবে ECU কাজ করে। ECU সাধারণত আপনার throttle position sensor, oxygen sensor, engine temperature sensor এবং বাইকের মধ্যে যে যতগুলো sensor আছে এই sensor থেকে তথ্য বিশ্লেষণ করে এবং আপনার তথ্য বিশ্লেষণ করার পর ECU এর ইনজেক্টর এবং স্পার্ক ইত্যাদি ইত্যাদি যে sensor গুলো আছে এগুলোতে আপনার সিগন্যাল পাঠায়। ফলে কি হয়, ইঞ্জিন মিশ্রণ এবং শক্তিশালী, কম ফুল খরচে ভালো চলে। তাই ECU ছাড়া আসলে বর্তমান বাইকগুলো আসলে গাড়িগুলো কল্পনাও করা যায় না। আমি উদাহরণ হিসেবে বলতে চাই, আপনি যদি হঠাৎ কখনো এক্সিলেটার করেন, যখন ECU কিন্তু বুঝে ফেলে যে এখন আপনার বেশি ফুয়েল লাগবে না কম লাগবে। সাধারণত এই ফুয়েলের ইনজেক্টর নির্দেশন পাঠানোর ফলে বাইকের গতি বাড়াতে সাহায্য করে।
আর যদি আপনার দেখা যাচ্ছে যে কোনো বাইকের মধ্যে ফুয়েল বেশি খাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কী করবেন, ইসিউটাকে আপডেট করবেন বা ফ্ল্যাশ দিবেন, সেক্ষেত্রে আপনারা দেখবেন যে মাইলেজ ভালো হবে। তো আসলে মোটামুটি হচ্ছে ইসিউর সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম ছোটো ছোটো টিপস যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ECU আসলে গাড়ির একটা মূল মূল উপাদান বা মস্তিষ্ক। এই ইসিউর মাধ্যমে কিন্তু গাড়িটা পরিচালিত হয়। বর্তমান আধুনিক যে বর্তমান যে আধুনিক ব্যাপারগুলো আছে, আসলে ECU ছাড়া এই গাড়িগুলো আসলে কল্পনা করা যায় না। তো সহজভাবে বলতে গেলে বলতে গেলে আপনার ইসিউর তারতম্য এবং অপরিহার্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।